আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার বন্ধুদের সবারই মঙ্গল কামনা করে শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে। আমার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যদি আমার পরে যদি নবীর দরজা খোলা থাকতো তাহলে আমার ওমর ফারুককে আল্লাহ নবী হিসাবে পাঠাইতেন। কত বড় কথা শুনছিলেন ভাই। সেই ওমর ফারুক এত সুন্দর একজন সম্মানিত সাহাবী ছিলেন, এত ভালো মানুষ ছিলেন। আমার দয়াল নবীজি দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পূর্বে আমার দয়াল নবীজির এক সাহাবীর কাছে মুনাফিকের লিস্ট বানিয়ে দিয়ে গেছিল। মক্কা নগরে কতজন মুনাফিক আছে সেই মুনাফিকের লিস্ট বানিয়ে দিয়ে গেছিল। সেই সাহাবীর কাছে যেয়ে হজরত ওমর ফারুক বললেন, হে ভাই, আপনি দেখেন তো হুজুর যে মুনাফিকের লিস্ট বানিয়ে দিয়ে গেছে সেইখানে আমারও নাম আছে নাকি? ওই সাহাবী তো অবাক, আমিনুল মমিনিন, হে ওমর ফারুক ভাই, আপনি কি বলতেছেন, আপনার নাম এখানে থাকবে? তখন ওমর ফারুক বলেছিল, ভাই আমার বড় ভয় করে, আমার বড় ভয় করে, আমার এতই ভয় করে, সেই জন্য আমি দেখতে চাই যে ওইখানে আমার নাম আছে কিনা। যদি থাকে তাহলে আমি আল্লাহর কাছে তওবা করে এখনও আমি সেটা ঘুরিয়ে নিতে পারবো। দেখেন ভাই, তাদের ভিতরে কত ভয় ছিল, কত ভয়। আমাদের কোনো ভয় নাই, আমরা কোনো ভয়ই করি না। ইনশাআল্লাহ আশা করি আমরা সবাই আল্লাহর হুকুম মেনে চলব। আমিন।